So guys, finally Hamster Kombat listing হতে যাচ্ছে 26শে সেপ্টেম্বরে। এর আগে অনেকবার লিস্টিং করার কথা থাকলেও লিস্টিং হয় নাই। এখন অফিসিয়ালি ভাবে 26শে সেপ্টেম্বরে লিস্টিং হতে যাচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে। ওকেএক্স এক্সচেঞ্জার কিন্তু অলরেডি তাদের টুইটারে পোস্ট করে দিছে। দেখেন, 26শে সেপ্টেম্বর তাদের এক্সচেঞ্জে লিস্টিং হতে যাচ্ছে hamster kombat. এরপরে আস্তে আস্তে বাইন্যান্সও বাইবিটও কিন্তু তাদের টুইটারে অ্যানাউন্সমেন্ট করে দিবে hamster kombat তাদের এক্সচেঞ্জেও লিস্টিং হচ্ছে। আপনারা যারা ডগস কয়েনে কাজ করছেন আশা করি সবাই পেমেন্ট পাইছেন। কেউ $100, $200, $300, এক একজনে এক এক রকম কিন্তু পেমেন্ট পেয়ে গেছেন ডগস কয়েন থেকে। আশা করছি আপনারা hamster kombat থেকেও ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন। তো যারা অলরেডি কাজ বন্ধ রাখছেন তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। 26শে সেপ্টেম্বরে কিন্তু এটা লিস্টিং হতে যাচ্ছে। যখনই লিস্টিং হয়ে যাবে আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এখনো কাজ শুরু করেন নাই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা পেয়ে যাবেন হ্যামস্টার কম্বাটের বোর্ডের লিঙ্কটা। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন হ্যামস্টার কম্বাটের এই বোর্ডে। তো কিভাবে মাইনিং করতে হয় এটা হয়তো আপনারা অনেকজনে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলি, জাস্ট এভাবে ট্যাপ ট্যাপ করবেন, বোর্ডটা ওপেন করে এভাবে ট্যাপ ট্যাপ করবেন। এরপর হচ্ছে এখানে ডেইলি কম্বো দেয়, ডেইলি কম্বোগুলো যদি আপনারা সঠিকভাবে মিলাইতে পারেন তাহলে প্রত্যেক দিন 5 মিলিয়ন করে আপনারা টোকেন পাবেন। তো এখানে এগুলার মধ্যে হচ্ছে আপনাদেরকে মিলাইতে হবে। তো কোনটা কোনটা মিলাইতে হবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা সেটা দেখে দেখে হচ্ছে কম্বোগুলো মিলাইতে পারবেন। এরপর হচ্ছে আপনারা রেফার করে এখান থেকে ফ্রিতে কয়েন পাবেন, আপনারা চাইলে রেফার করেও ইনকাম করে নিতে পারেন। আর হচ্ছে আপনারা এখানে প্রফিট পার আওয়ারটা বাড়াইবেন, যাদের হচ্ছে এটা কম তারা হচ্ছে একটু বাড়াই নেবেন। প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আপনারা মাইনিং এ আসবেন। মাইনিং এ আসার পর এগুলাকে হচ্ছে আপনারা এভাবে আপডেট করে করে নেবেন কয়েন দিয়ে, তাহলে হচ্ছে আপনাদের প্রফিট পার আওয়ার বাড়বে। তো আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা 26শে সেপ্টেম্বরে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন hamster kombat থেকে। তো কিভাবে উইথড্র করতে হবে এই বিষয়ে আমি ভিডিও দিব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। দেখেন এখানে কিন্তু আর 26 দিন বাকি আছে, 26 দিন পরেই হচ্ছে আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে যাব। তো যারা হচ্ছে এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হ্যামস্টার কম্বাটের প্রত্যেক দিন আপডেট দেব এই টেলিগ্রামের মাধ্যমে, অবশ্যই আমাদের টেলিগ্রামটি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। এবং এছাড়াও এখানে ফ্রিতে কিভাবে ইনকাম করা যায় সম্পূর্ণ আপডেট দিয়ে থাকি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন।